আপনার পা হাত ফুলে যাচ্ছে, ভাবছেন মোটা হয়ে যাচ্ছেন, সাবধান, এটা হতে পারে edema। Edema মানে হলো শরীরের টিস্যুতে অতিরিক্ত তরল জমে ফুলে যাওয়া, অর্থাৎ জল জমে যাওয়া। বিশেষ করে পা, গোড়ালি, হাত, এমনকি চোখের চারিপাশেও দেখা যায়। এর কারণ হতে পারে অনেক বেশি লবণ খাওয়া, দীর্ঘ সময় বসে থাকা, হার্ট, কিডনি বা লিভারের সমস্যা। সব ফুলে যাওয়া কিন্তু মোটা হওয়া নয়। যদি হঠাৎ ফুলে যায়, ব্যথা হয় বা শ্বাস নিতে কষ্ট হয়, তাহলে দেরি না করে ডাক্তার দেখান। নিজেকে সচেতন রাখুন, নিয়ম করে পানি পান করুন আর শরীরের ছোট লক্ষণগুলোকেও গুরুত্ব দিন। স্বাস্থ্য আপনার নিজের হাতে। এই এডিমার জন্য কার্যকরী একটি বায়োকেমিক মেডিসিন হচ্ছে ন্যাট্রাম সালফ 6X। এটি বড়রা 4টি করে ট্যাবলেট দিনে 3 বার খাবেন, খাবার 30 মিনিট আগে খাবেন অথবা খাবার 30 মিনিট পর খাবেন।